আলাদা জাতীয় পতাকা পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গের আলাদা জাতীয় সঙ্গীত। বিধানসভায় বলছে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত গাইব, উনি শুরু করেছেন, আমরাও দেশের জাতীয় সঙ্গীত গাইতে শুরু করলাম। বিজেপি এমএলএ কোথাও ছাড়িনি, এক ইঞ্চি কম্প্রোমাইজ করিনি। আর সেই সিপিএম কংগ্রেসকে একটা ভোট দিবেন না, ভোট নষ্ট হবে। এরা হচ্ছে তৃণমূলের একদম বিটিম। এখানে চিৎকার করে চোর ধরো জেল ভরো, আর দিল্লিতে গিয়ে ইটিং মিটিং ফিটিং সিটিং। লড়াই সরাসরি রাষ্ট্রবাদীদের সঙ্গে চোরেদের। একদিকে নরেন্দ্র মোদীজি আর অন্যদিকে পরিবারবাদী তোষণ আর দুর্নীতিগ্রস্তদের জোট। সেই জোটের নাম হচ্ছে ইন্ডি জোট। এই ইন্ডি জোটে যারা আছে তারা সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের হাত থেকে বাঁচার জন্য একটা জোট করেছে এবং এই জোটে ফোর জি আছে। চাচা নেহরু, বেটি ইন্দিরা, ছেলে রাজীব, তার ছেলে রাহুল। থ্রি জি আছে শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ। আর টু জি তো ছড়াছড়ি, পিসি আছে, ভাইপো আছে, লালু আছে, তেজস্বী আছে, মুলায়ম সিং ছিলেন, তার ছেলে অখিলেশ আছে। এরা মোদিজিকে আটকাতে চায়, কোনোদিন পারবে না। মোদিজি আসছে, তাপসদাকে পাঠান। মহানগরে ভারতীয় জনতা পার্টির এমন একটা স্ট্রং লিডার আমাদের দরকার ছিল, আমরা পেয়েছি। দিল্লি যেতে পারলে আমি আশা করি অনেক কাজের সুযোগ এখানে আছে। মেট্রোর সম্প্রসারণ, জাতীয় জলপথ গঙ্গাকে নতুনভাবে সাজানো, বিস্তীর্ণ এলাকা গঙ্গার পাড়।